পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য রাজ্যের সরকার নতুন একটি প্রকল্প ঘোষণা করলেন। রাজ্য সরকার রাজ্যবাসীর কাছে নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, যার ফলে আকাশে বাতাসে খুশির বার্তা বইছে। উপকৃত হবেন পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন বছরে দশটি করে গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে রাজ্যের প্রত্যেক পরিবারকে। এর ফলে কেন্দ্র সরকারের যে উজ্জ্বলা যোজনা ছিল সেটিও ছাপিয়ে রাজ্যের এই প্রকল্পটি সর্বস্তরের উপরে উঠে এসেছে। এত বড় সুখবর ঘোষণা হওয়ার পরেও রাজ্যবাসী খুশিতে উৎফল হয়ে পড়েছেন এবং রাজ্য সরকার বাহবা জানাচ্ছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন আরও কিন্তু পাঁচ থেকে ছটি প্রকল্পের উপকৃত হতে চলেছেন রাজ্যের সমস্ত মানুষ। এবং এই প্রকল্পগুলি কী কী এবং এই প্রকল্পের মাধ্যমে কিভাবে গ্যাস সিলিন্ডার পেতে চলেছেন এবং কিভাবে পাবেন পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে রয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। চলুন মেন ভিডিওতে আমাদের যাওয়ার আগে আমাদের একটু প্রতিবারের মতো এবারেও একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে প্রথম যদি দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তার একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। উপকৃত হবেন পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন বছরে দশটি করে গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে রাজ্যের প্রত্যেককেই। তাহলে কি করে আপনি এই প্রকল্পের মাধ্যমে গ্যাস সিলিন্ডার পাবেন দেখুন। বলা হয়েছে বর্তমান দিনে আমাদের গ্যাস রাজ্যের প্রায় প্রত্যেকটি পরিবারই গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকে রান্নার কাজের জন্যে। এই গ্যাস সিলিন্ডার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ করেছিলেন এতদিন কেন্দ্র সরকার। উজ্জ্বলা যোজনার মাধ্যমে সে যেখানে খুব কম দামে রাজ্যবাসীর গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছিল পেয়ে যাচ্ছিলেন। তবে রাজ্য সরকারের নতুন এই প্রকল্পের কথা ঘোষণা হতেই কেন্দ্র সরকারের এই প্রকল্প পিছনে পড়ে গিয়েছে এবং রাজ্য সরকারের নতুন এই প্রকল্পটি সামনের সারিতে এসে পৌঁছেছে। ফ্রিতে গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে, তাও আবার বছরে দশটি করে। রাজ্যের প্রত্যেকটি মানুষ এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারেন এবং সকলেই রাজ্য সকলেই রাজ্য সরকারের এই প্রকল্প পেয়ে যাবেন। এতদিন ধরে কেন্দ্র সরকারের উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রায় প্রত্যেকটি পরিবারের এই সুবিধা উপভোগ করেছিলেন। খুবই কম দামে রান্নার গ্যাস সিলিন্ডার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ করেছিল কেন্দ্র সরকার। এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে তার উপর আবারও কেন্দ্র সরকার গ্যাস সিলিন্ডারের উপর ভর্তুকি দিচ্ছিলেন। তো হলে মাসে মাসে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল এই গ্যাস সিলিন্ডারের ভর্তুকির হিসেবে। তারপরে বলা হয়েছে যদিও অনেক এই প্রকল্পের সুবিধা এখনও উপভোগ করতে পারেন না, তবে এই পরিস্থিতিতে অনেকেই গ্যাস সিলিন্ডার কিনতেও হিমশিম খেয়ে যাচ্ছেন। অবশেষে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের চ্যালেঞ্জ জানিয়েছেন রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প নিয়ে এসেছে, যেখানে বছরে দশটি করে গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন, তারপরে বলা হয়েছে, আমাদের রাজ্য সরকার সকলের জন্য বিভিন্ন ধরনের নিত্য নতুন প্রকল্প নিয়ে এসেছেন, যার সুবিধা উপভোগ করেছেন রাজ্যের প্রায় প্রত্যেকটি পরিবার। রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা পাচ্ছেন না এমন পরিবারের সংখ্যা খুবই কম। রাজ্য সরকারের শিক্ষিত, অশিক্ষিত, বেকার যুবক যুবতী থেকে শুরু করে বয়স্ক, বৃদ্ধ বৃদ্ধ সকলের জন্যে বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন আমাদের নিয়ে এসেছেন, যার সুবিধা পেয়ে যাচ্ছেন সকলে। এবার রাজ্য সরকার আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলো, যার সুবিধা পাবেন রাজ্যবাসীর এবং যেটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকেও বড় প্রকল্প। তাহলে বুঝতে পেরেছেন যে কেন্দ্রীয় প্রকল্পটি যেটি রয়েছে উজ্জ্বলা যোজনা, তার থেকেও কিন্তু এটি বড় প্রকল্প হতে চলেছে। এখানে বলা হয়েছে, ইতিমধ্যে গত বুধবার রাজ্যে তৃণমূল দলের পক্ষ থেকে ইস্তাহার জারি করা হয়, যেখানে রাজ্যবাসীদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। রাজ্যবাসীদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে ওই দিন যে সমস্ত ঘোষণা করা হয়েছে, যেগুলি হলো রেশন কার্ড হোল্ডারদের পাঁচ কেজি করে রেশন ফ্রিতে দেওয়া হবে এবং পেট্রোল, ডিজেল, গ্যাসের দাম কমানো এবং বার্ধক্য ভাতার পরিমাণ বৃদ্ধি ও দরিদ্র পরিবারকে পাকা ঘর প্রদান এবং জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজে নিশ্চিত করা, ন্যূনতম জরুর মজুরি চারশো টাকা করা এবং সব থেকে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে দশটি বছরে দশটি করে গ্যাস সিলিন্ডার বিনামূল্যে, অর্থাৎ কোনো টাকা ছাড়াই দেওয়া হবে রাজ্যবাসীদের, রাজ্যের তথা দেশের বিপিএল উপভোক্তাদের এই সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করা হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন কি কি ঘোষণা করা হয়েছে, যেগুলি হলো সেগুলি হলো আপনাদের যে যাদের যাদের ration card hold ration card রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই পাঁচ কেজি করে ফ্রিতে মাল পাবেন এবং পেট্রোল ডিজেলের দাম কমানোর জন্য বলা হয়েছে এবং গ্যাসের দামও কমানোর জন্য বলা হয়েছে এবং বার্ধক্য ভাতা যারা এখনও পর্যন্ত পান না তারা কিন্তু নতুন করে আবার আবেদন করার জন্য বলা হয়েছে। তারা আবেদন করলে কিন্তু টাকা পেতে পেতে পারবেন এবং এবং যাদের গরিব রয়েছেন, যারা এখনও পর্যন্ত পাকা ঘর পাননি, তারাও কিন্তু পাকা ঘর পাওয়ার জন্য এখানে আবেদন করার জন্য বলা হয়েছে এবং পাকা ঘর খুব তাড়াতাড়ি কিন্তু পেতে চলেছেন এবং বছরে দশটি করে গ্যাস সিলিন্ডার কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দিতে চলেছে এবং যারা নিম্নতম মজুরি যেটা রয়েছে সেটা কিন্তু চারশো টাকা হতে চলেছে এবং এবং যারা এখনও পর্যন্ত যারা বিপিএল রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই বিপিএল যাদের কার্ড রয়েছে রেশন কার্ড, তারা কিন্তু প্রত্যেকেই এবার বছরে দশটি করে গ্যাস সিলিন্ডার কিন্তু পেতে চলেছেন। নিত্য নতুন এই ধরনের প্রকল্পের আপডেট সবার প্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আপনারা সকলেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে খুব সহজেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা লিঙ্কে ক্লিক করেই কিন্তু আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। তাই ভিডিওটি এই পর্যন্ত। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।